বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের জাতির পিতা হতে পারে, বাংলাদেশের সকল জনগণের জাতির পিতা হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে ডাক দিলেন, বললেন যাও যাও জিবরিল যাও, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দাও, আর আমার বন্ধু তার সাথী আবু বকরকে যাতে সুসংবাদ দিতে পারে। এই যে গুহার ভিতরে তারা হতাশাগ্রস্ত হয়ে দুইজন চিন্তিত অবস্থায় আছে, তাদেরকে বলে দাও লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাম এসে আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয ইয়াকুলু লিসাহিবিহি, যখন ওই সময় তার বন্ধুকে সে বলল, অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহিবাতিহি সাহিবিহি, তার সাথীকে বলল, লা তাহজান, চিন্তা করো না, হীনমন হয়ো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আমাদের সাথে যিনি আছে, সবাই বলেন তো তিনি কে? আমার বন্ধুগণ, আওয়ামী লীগ তার দোসরেরা এতদিন পর্যন্ত নির্যাতন নিপীড়ন চালিয়েছে আলেম ওলামাদের উপর, কথা ঠিক কিনা? ইসলামী দলগুলোর উপর নির্যাতন নিপীড়ন চালিয়েছে, আর আলেম ওলামা এবং ইসলামী দলগুলো শতভাগ বিশ্বাসের সাথে বলেছে অত্যাচার নির্যাতন যতই হোক না কেন আমাদের সাথে আছে যিনি, চিৎকার করে বলেন তো তিনি কে? কে আছে? ওই আল্লাহ এখনো আছে না নাই? আমাদেরকে বিজয় দিয়েছেন যিনি, তিনি কে? বলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন আল্লাহ রাসূল কোরআনুল কারীমের এই আয়াত নাজিল হলো আল্লাহ রাসূলের উপর, আল্লাহ রাসূল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে শোনালেন, এবার আর ভয় আছে? ভয় আছে? হেফাজতের মালিক কে? আর জোরে বলেন কে? সর্বময় ক্ষমতার অধিকারী যিনি, চিৎকার করে বলেন তিনি কে? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয়ই আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ। কিন্তু জালেম আর বেঈমান যারা, কলুষিত অন্তর তাদের, এই জন্য ওরা বুঝে না, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, বিশাল বড় দাম্ভিকতা নিয়ে আওয়ামী লীগ দেশের সরকারি ছুটিগুলাকে ব্যক্তিগত ছুটি বানাইছিল না বানাই নাই? বানাইছে কিনা? বাবা দিবস, মা দিবস, ভাই দিবস, বোন দিবস, কি ঠিক কিনা বলেন? পারিবারিক দিবস গোটা জাতির ঘাড়ে চাপিয়ে দিয়েছিল। আমরা সবাই জানি ইতিমধ্যেই আটটি জাতীয় দিবস বাতিলের সিদ্ধান্ত হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। কারণ একটা পরিবারের দিবস সারা জাতি মানতে রাজি। আমি ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা নাহিদুল ইসলাম নাহিদ ভাইকে, ঠিক কিনা বলেন? সে প্রশ্ন করেছে সাংবাদিকদের মাধ্যমে যে শেখ মুজিবুর রহমান জাতির পিতা, কিসের জাতির পিতা? কি প্রশ্নটা ঠিক না ব্যাঠিক? আরো জোরে বলেন। আমাদের জাতির পিতা কে? সবাই বলে। তাহলে মাঝখান থেকে এইটা ঢুকলো কেমনি? ঠিক কিনা বলেন? সুতরাং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগের জাতির পিতা হতে পারে, বাংলাদেশের সকল জনগণের জাতির পিতা হতে পারে না। ঠিক কিনা বলেন? এরপরে দিবস, বাবা দিবস, মা দিবস, ভাই দিবস, বোন দিবস, শেখ রাসেল দিবস, শেখ সেলিম দিবস, ঠিক না? জন্ম দিবস, মৃত্যু দিবস।